আগে খুব প্রবলেম, গোটা শহর গোটা ওয়াইফাই করেছিলাম।
মেলা ফ্যাচ ফ্যাচ বন্ধ করে কাজের কথাটা বলো দেখি, ওই মোষটাকে হারানো যায় কিভাবে?
বর তো পেয়েছে,
কিন্তু সে বরে ফাঁকি আছে। বরটা হলো এই যে মহিষাসুরের মৃত্যু হবে নারীর হাতে।
আমরা সকলে মিলে ওই নারী শক্তিকে তৈরি করব।
দুর্গা মাইকি।
चुन चुन के मारूंगी, चुन चुन के मारूंगी, महिषासुर आ रही हूँ मैं।
আহা, দুর্গা দুর্গা।
ঘুঘু দেখেছ ফাঁক দেখনি, টেরটা পাবে আজ এখনই।
চুপ রাও তুই স্টুপিড, পিটিয়ে তোকে করবো ঢিট।
দাঁড়া, Sorry, busy in a meeting, will call later.
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ফিরে আসছে একটা ছোট্ট ব্রেকের পর।
কোনো কমার্শিয়াল ব্রেক মানব না।
হুম, হ্যাঁ মা লক্ষ্মী বলো শোনা। কেন? ওমা কালই তো বাজার করলুম। 3 নম্বর ভাড়ারে 90 নম্বর ট্রাকটা টানো, বিরিয়ানির সব মশলা সব প্যাকেট করা আছে। ওকে, খামোকা খট্টা বড় না। হ্যাঁ রাখি। হ্যাঁ
আরে দুত্তর, ইয়ার কি হচ্ছে নাকি?
বলো কাতি সোনা। হ্যাঁ হ্যাঁ, না সোনা, আউটসাইড the off stump বল পড়লে LBW দেওয়া সম্ভব নয়। খামোকা ঝগড়া করো না, তুমি বলের লাইনটা ঠিক রাখো। তুমি বরং একটা স্লো অফ কাটার চেষ্টা করে দেখো। আচ্ছা, টি-20-তে তো 18 নম্বর ওভারে মারবে, এটা তো ব্যাটসম্যানদের গেম, তাই না সোনা? ঠিক আছে, হ্যাঁ রাখলো।
এইবার দেখ কেমন লাগে।
রোকে রোকে।
উফ, বলি হচ্ছেটা কি? মারামারিতে কোনো মন নেই দেখছি।
ওরে মাল্টিটাস্কিং বেবি, ওটা তুই বুঝবি না।
নিকুচি করেছে।
হাই সত্য ডিয়ার, কি বললে? বর্ষার রবীন্দ্রসঙ্গীতের ট্রান্স রিমিক্স, কপিরাইট চলে গেছে বলে সেটাও করবি?
কি রবীন্দ্রসঙ্গীতের সেরা মিক্স?
Trance remix, Afro American music, গোবেট কোথাকার। এই না না, ওটা পূজা পর্বের গান, ওটা না। ট্রাইব এসো শ্যামল সুন্দর, এক্স্যাক্টলি, মল্লার রাগে বর্ষার গান। বাড়ি গিয়ে শুনবো কেমন হলো। Experimental music is always good, মন দিয়ে করো। রাখি।
এইবার দেখাবো মজা। আচ্ছা কি ব্যাপার বলতো, you so many call, আমার একটাও আসছে না।
টেলিকম অপারেটরটা কে? আমারটা তো হিংটিং ছট, তোরটা না?
না।
ইডিয়ট।
তবে
এক মিনিট, এক মিনিট।
ফাজলামোর একটা লিমিট আছে, এরকম করলে কিন্তু আমি খেলবো না।
হ্যালো গনু সোনা, ও কিছু না, একটা বিশ্ব বকাটে বাচ্চা।
বা বকা আগে।
বলো বলো বলো, আবার ক্রাইসিস? কতবার বলেছি গনু, শেয়ার মার্কেটে এন্ট্রিটা বড় কথা নয়, এক্সিটের সময়টাই আসল স্পেকুলেশনের খেলা। কি আর করবে, সব শেয়ারগুলো আপাতত হোল্ড করে রাখো। আমার কোম্পানি নেটওয়ার্ক বলছে ও কোম্পানির সরকার বাহাদুর নেবে, মাঝে একবার দাম উঠবে, তখন বেচে দিও, কেমন?
এই তোর হলো, এবার কি একটু মন দিবি?
হ্যাঁ হয়েছে রে, এবার তোর সময় শেষ, এইবার তোর সময় শেষ।
নারায়ণ নারায়ণ। হ্যাঁ হ্যাঁ, ব্যাস সব শেষ। প্রেস্টিজ পাংচার, ফিউচার ডুম। কেন যে আমি ওই অবলা লেডির বরটা চাইলুম না, কে জানতো লেডিগুলো আজকাল এমন জাহাবাজ ডেঞ্জারাস টাইপ হয়েছে। ভাল লাগে না।
আহা, ও কিছু না, ও কিছু না। কত বড় বড় লোক তোমার মতো ভুল করে বড় বড় কেস খাচ্ছে। তুমি তো শিশু, হ্যাঁ, মন খারাপ করে না, আসছে বছর আবার হবে।
আচ্ছা, হ্যাঁ আবার,
হ্যাঁ, নয়তো বাঙালির উৎসব হবে কি করে খোকা? কত লোক অপেক্ষা করে থাকে এই কটা দিনের জন্যে। এমনিতেই এবছর আবার একদিন কম।
তার জন্য আমায় আবার কেলানি খেতে হবে। আমি খেলবো না।